আমরা দুনিয়াতে বাঁচতে গিয়ে আমার ছেলে মেয়ে কি খাবে, আমি দশ বিঘে করে যাই, কোটি টাকা রেখে যাই, বাড়ি করে যাই, এটা ভাবি আমরা। কিন্তু না, প্রত্যেক মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন, বাসস্থানের জন্য আল্লাহ পাক দায়িত্ব নিয়েছেন। আল্লাহ পাক যাকে যেমন উসিলাতে করিয়ে থাকেন, আল্লাহ পাক সেইভাবেই সেই উসিলাতেই হয়, তার বাইরে কিছু নাই। কাজে আমরা আমার সন্তান কি খাবে এই চিন্তা ভাবনা করতে গিয়ে আমরা যেন আল্লাহ সেজে না যাই। জুলকারনাইন যিনি এই যে ইয়াজুজ মাজুজ কোরআনের মধ্যে লেখা আছে, পাঁচিল তিনি খাড়া করে রেখেছেন, এখনো পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞান তারা কোথায় বের করতে পারেনি কেউ, তিনি করে গেছেন সেটা। কোরআনে আল্লাহ পাক কি বলেছেন? আমি পৃথিবীটাকে মানুষের জন্য উপযোগী করেছি। আল্লাহ সব জানেন। পায়ের নিচে একটা পিপিলিকায় যদি কামড়াই বা চিমটি কাটেন, এই মস্তিষ্ক যতক্ষণ টের পাবে যখন, তার আগেই আল্লাহ পাক টের পেয়ে যান। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক এই ফিতনার যুগে আমাদেরকে আল্লাহ পাক হেদায়েত ঢেলে দিয়েছেন। সে কারণেই দুনিয়ার মহব্বতকে ত্যাগ করে আল্লাহর ঘর দুনিয়াবি জান্নাত এই ঘরে আসতে পেরেছি আল্লাহর তৌফিক দেওয়ার কারণেই। সে কারণে আল্লাহ পাকের প্রশংসা করি বলে আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে ভালো মন্দ, হারাম হালাল, জান্নাত জাহান্নাম, দুনিয়া আখিরাত সমস্ত বোঝাবার জন্য পাঠিয়েছেন এবং তিনি বুঝিয়েছেন আর সমস্ত সবকিছু লিপিবদ্ধ করে রেখে গেছেন যে সেখান থেকে যেন আমরা পথ খুঁজে পাই।
আর সবথেকে মাহাত্ম্য দান করেছেন, সবথেকে সম্মান দান করেছেন যেটা, সেটা হচ্ছে কিয়ামতের মাঠে তিনি আমাদের জন্য সুপারিশ করবেন। সে কারণেই আল্লাহ পাক কোরআনেই ঘোষণা করেছেন যে এই নবীর নামে তোমরা দরুদ শান্তির ধারা পাঠাতে থাকো। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম হাজার হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা আমাদের নবীর নামে বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা যে আলোচনাটা করছিলাম, দুই জুমা হয়ে গেল, একটা আয়াতের ব্যাখ্যা সম্পূর্ণ হয়নি। অথচ আমরা এই সূরাটা দিনে বত্রিশ থেকে মিনিমাম পড়ি, সতেরো বত্রিশ, আর নফল নামাজ যদি কেউ পড়ে এতটা পড়ি। বলেছিলাম কি যে আমরা পড়ি অথচ কি পড়ি সেটা জানি না, এর ব্যাখ্যাটা জানা খুব জরুরি, খুব দরকার। আমরা সে কারণে মনোযোগ সহকারে শুনি, আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। গত জুম্মাতে বলতে বলতে রেখেছিলাম, কোথায় একটা বাক্য হয়েছিল কি, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। তারপরেই শুরু করেছিলাম রাব্বুল রব্বিল আলামিন। রব তাকেই বলা হয় যিনি সমস্ত রকমের ক্ষমতার অধিকারী, যিনি সৃষ্টি করতে পারেন আর সকলকে দেখভাল করতে পারেন। তার মতন করে কেউ দেখভাল করতে পারে না, যিনি পারে পারেন তিনিই হচ্ছেন রব। তো একজনই পারেন, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন রব। সমস্ত সৃষ্টিকুলকে তিনি দেখভাল করেন, পালন করেন, লালন পালন করেন। বলেছিলাম মুসলিম শরীফের একটা হাদিসে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে কি, তিনি বলছেন চল্লিশ হাজার জগৎ আছে, আর একটা সাহাবা বলছেন না আশি হাজার জগৎ আছে। তো এই দুনিয়ার মধ্যেই কত জগৎ আছে? ঠিক এইখান থেকে রেখেছিলাম গত জমাতে যে পানিতে যেমন মাছ ঘুরে ঘুরে বেড়ায়, পানির জীবজন্তু যারা আল্লাহ পাক সৃষ্টি করেছেন ঘোরাঘুরি করে, তো আমরাও ঠিক একটা অক্সিজেনের পুকুরে ডুবে আছি। এটা যদি পয়সা দিয়ে কিনতে হতো কোনো মানুষ বাঁচতে পারতো না, কারণ মানুষই এমনও আছে যারা পেটের ভাতই তো রোজগার করতে পারে না, তার অক্সিজেন কিনবে কোত্থেকে? শুকরিয়া আদায় করা দরকার।
তো সেইখান থেকে বলি যেটা, যে মানুষকে তো মানুষের মধ্যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, জঙ্গল সৃষ্টি করেছেন। দেখুন আল্লাহর কি কারামতি, আল্লাহ পাক কি করতে পারেন। তো আমরা এখানে অক্সিজেন নিচ্ছি, তৈরি করছে কে? গাছ গোছালি। অক্সিজেন নিয়ে ছাড়ছিটা কি? কার্বন ডাইঅক্সাইড, গাছ নিয়ে বাঁচছে। তাহলে বন জঙ্গলে যেখানে গাছ আছে তাদের কার্বন ডাইঅক্সাইড দরকার। আল্লাহ পাক সেখানে বিভিন্ন পাখি, বাঘ, ভল্লুক, হাতি, বিভিন্ন জন্তু রেখেছেন। তারা কি করছেন না, গাছ অক্সিজেন দিচ্ছেন, নিচ্ছেন, এরা বাঁচছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছেন, গাছ বাঁচছে। এই আল্লাহ পাকের কেরামতি। সমস্ত মানুষকে, সমস্ত প্রাণীকে আল্লাহ পাকের যত সৃষ্টি, সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক খাদ্য দান করছেন। আমি এইখানে একটা ছোট্ট ঘটনা বলি, বুঝতে আরো সহজ হবে। এই ঘটনাটা জানলে আর বেশি ব্যাখ্যার দরকার হবে না। ইসরায়েলি রেওয়াত থেকে পাওয়া যায়, হযরতে সোলাইমান আলী সাল্লাতু সালাম একবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন যে আল্লাহ, তুমি আমাকে এত ক্ষমতা দান করেছো, রাজত্ব দান করেছো, পৃথিবীর সমস্ত মখলুককে আমাকে মেনে চলার অধিকার করে দিয়েছো, তো আমি একটা জিনিস চাইছি। কি না, আমি এই দুনিয়াতে মানুষ, জিন, পশু পাখি যারা আছে, আমি ঠিকই এদেরকে একটা দিন খাওয়াতে চাই। হযরতে সোলাইমান আলী সাল্লাম বলছেন, পৃথিবীতে চারজন শাসক ছিলেন, তার মধ্যে বিধর্মী দুজন, মুসলমান দুজন, যা গোটা পৃথিবী শাসন করেছে। যারা বিধর্মী তারা কারা? নমরুদ একটা গোটা বিশ্বকে শাসন করেছে, গোটা বিশ্বের বাদশা ছিল। আর একটা কি? বখতে নাসর। মুসলমানদের মধ্যে দুজনকে, মুসলমানদের মধ্যে হচ্ছে একজন হচ্ছে জুলকারনাইন, যিনি এই যে ইয়াজুজ মাজুজ কোরআনের মধ্যে লেখা আছে, পাঁচিল তিনি খাড়া করে রেখেছেন, এখনো পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞান তারা কোথায় বের করতে পারেনি কেউ, তিনি করে গেছেন সেটা। আর হচ্ছে একজন সোলাইমান আলী সাল্লাম, গোটা বিশ্বকে শাসন করেছেন। হজরতে সোলাইমান আলী সাল্লাম সে কারণেই আল্লাহকে বললেন যে আমি একদিন খাওয়াতে চাই।
আল্লাহ পাক বললেন, সুলাইমান, এটা তোমার কাজ নয়, এটা তোমারও ডিউটি নয়, এটা তুমি করতে পারবে না, এটা তোমার দরকারও নেই, তুমি তোমার নিয়ে থাকো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, তুমি সহায় থাকলে আমি পেরে উঠব, তা তুমি আমাকে একটু হুকুম দাও না, পারমিশনটা দাও, আমার বড্ড মন চাইছে। আল্লাহ পাক বললেন, তুমি তো সারাদিন পারবেই না, তো তোমাকে আমি একটা বেলার জন্য হুকুম দিলাম, শুধু দুপুর বেলাকার খাওয়া, এই দুপুরের খাওয়াটা তুমি তাহলে ব্যবস্থা করো। আল্লাহ পাক জানিয়ে দিলেন কবে করবে না করবে, ডেট ঠিক করো, দিয়ে সেদিনকে করো। হযরতে সুলাইমান আলাইহিস সালাম ছ মাস আগের থেকে খাবারের ব্যবস্থা করতে লাগলেন। কেতাবের মধ্যে এসছে যে তার যে খাবারের ব্যবস্থাকরণ জায়গাটা চল্লিশ মাইল, তখন কিলোমিটার ছিল না, তখন মাইল ছিল আর কি। তো চল্লিশ মাইল ধরে আষ্টে পিষ্টে খাবার তৈরি করছেন সমস্ত পশু পাখিকে, সমস্ত মানুষ জিনকে খাওয়াবার জন্য। হুকুম কাদেরকে দিলেন? মানুষের থেকে শক্তিশালী জিন সম্প্রদায়, তাদেরকে নিয়ে মিটিং করলেন, বললেন তোমরা খাবারের ব্যবস্থা করো। তো ভাতের পাহাড় জমে গেল, বিরিয়ানির পাহাড় জমে গেল, মাংস ভুনা, বড় বড় সব যে সমস্ত পশু হালাল খাওয়া যায় সেগুলোকে নিয়ে এসে রান্না বান্না করে সব জঙ্গল থেকে ধরে নিয়ে এসে, আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে এসে সব খাবার দাবার শুরু হলো। তো খাবার দাবার যখন সব রান্না বান্না হয়ে গেল, এবার খাওয়ান দাওয়ান করাবেন, তো উদ্বোধনী ভাষণ দরকারটা লাগবে। তো উদ্বোধনী উদ্বোধনী ভাষণে হজরতে সুলাইমান আলাইহিস সালাম অন্য কিছু বললেন না, একটা কথাই বললেন যে যত কিছু মখলুক যাদের জন্য খাবার তৈরি আছে, তোমরা এক কাজ করো, লাইন দিয়ে এসো একে একে, কারণ আগে ভাগে কেউ আসলে ডিসিপ্লিন থাকবে না, কাজে কাজেই তোমরা মানে শৃঙ্খলা ভঙ্গ করবে না, ঠিক লাইন দিয়ে লাইন দিয়ে আসবে। ইন the mean time সমুদ্রের থেকে, ঠিক জায়গাটা করা হয়েছিল সমুদ্রের ধারে, যাতে মাছেদের খাবার দিতে পারে। তো সমুদ্রের ধার থেকে এমন একটা সময় একটা মাছ ভেসে আসলো। মাছ ভেসে এসে সমুদ্রের পাড়ে হা করে দাঁড়ালো, আর দাঁড়িয়ে হজরতে সুলাইমান আলাইহিস সালাম পাশেই সিংহাসনে বসে আছেন, বলল এ কথা, হে আল্লাহ রসুল, হে বাদশাহ, আল্লাহ নবী, আপনি শুনুন, আমার এই লাইন ফাইন দেওয়ার লাগবে না, আমি লাইন দিতে পারবো না, কারণ আমার এতটাই খিদে পেয়েছে যে লাইন দিয়ে কখন খাবার পাবো আর সেই খাবার খেয়ে খাবো ও আমার দ্বারাই সম্ভব নয়, আমাকে আপনি খেতে দেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে শৃঙ্খলা ভঙ্গ তো করা যাবে না, তুমি লাইন না হলে তো অসুবিধা হবে। তো একটা কথা মাছে, তার জবান শক্তি আল্লাহ পাক দিয়েছেন, একটা কথা বলল মাছে যে হে নবী শুনুন, যদি ওই লাইন টাইনের কথা বলেন আমি চলে যাচ্ছি, আর আমি যদি না খেতে পেয়ে ভুকা অবস্থাতে মরে যাই তো কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তো ফাঁপড়ে পড়লেন, বললেন তো মহা মুশকিল তো, এই যদি সত্যি সত্যি মরে যায়, খাবার না খেয়ে চলে যায় তখন তো কলঙ্ক হবে। জিনদেরকে বললেন ঠিক আছে, ওকে মাছেদের যে সমস্ত খাবারের ব্যবস্থা করা আছে ওখান থেকে ওদের খাবারের ব্যবস্থা করে দাও, দাও ওকে খেতে। মাছ এ কথা বলল যে আমি হাঁ করে থাকবো, আর আমার যতক্ষণ পেট না ভরবে ওই ততক্ষণ দিতেই থাকতে হবে, যখন পেট ভরবে তখন আবার হাঁ মুজে যাবে, আমি আবার পানিতে চলে যাব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম ভাবলেন ও আর কতই বা খাবে, হয়তো একটা মোষ খাবে, একটা গরু খাবে। জিনদেরকে হুকুম দিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম, বলে দাও ওকে। তো দিতে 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 যত খাবার ছিল তো সমস্ত খাবার ও শেষ করে ফেলল। মাছ বলল, হে নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমাকে এইটুকু খাবার দিতেই তো আপনি ব্যস্ত হয়ে পড়লেন, আল্লাহ পাক আমাকে তিনবার খাবার দেন, যে পরিমাণ খাবার আপনি একবারে দিলেন তো আল্লাহ পাক আমাকে দিনে তিনবার এত পরিমাণ খাবার আল্লাহ পাক আমাকে দেন। কথা শুনে হজরতে হজরতে সুলাইমান আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সকলে মিলে তুললেন, ঠিক করলেন। হজরতে সুলাইমান আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন, বললেন হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার কাছে এই আবদারটা করা আমার এতটাই অনুচিত হয়েছে যা কল্পনা করা যাবে না, কাজে কাজেই তুমি আমাকে ক্ষমা করে দাও, সত্যিই তুমি বিশ্ব প্রতিপালক, তুমি সকলেরই খাদ্যের ব্যবস্থা করো, তুমি সকলকেই প্রতিপালন করো, কাজে কাজেই আল্লাহ তুমি যেহেতু সমস্ত জীব জন্তু যত তুমি সৃষ্টি করেছো সবাই সবাইকেই তুমি প্রতিপালন করো, এটা কোনো মানুষের পক্ষে কাউকে পুষা বা খাওয়া এটা কখনো সম্ভব নয়। আমি এটুকু শুধু উদাহরণ দিয়ে বোঝাতে চেয়েছি, আমি তফসিরটাকে আর বাড়াতে চাইছি না। মাছ ও একটা জগৎ, পানির ভেতরে মানুষ বসবাস করতে পারবে না, আবার মাছ এসে ডাঙাতে বসবাস করতে পারবে না। এক একটা জগৎ, আল্লাহ পাক এক এক জগতে এক এক চল্লিশ হাজার দুনিয়া তৈরি আছে, এক একটা জায়গাতে এক এক রকম আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, তাদের বসবাস করার সেইভাবে উপযোগী করেছেন। কোরআনে আল্লাহ পাক কি বলেছেন? আমি পৃথিবীটাকে মানুষের জন্য উপযোগী করেছি। আর একটা ছোট্ট উপমা দিই, তাহলে বোঝা যাবে। এটা হজরতে মুসা আলী সালামের ঘটনা। হজরতে মুসা আলী সালাম যখন মাদায়ান থেকে যখন ফিরছিলেন বউ ছেলে মেয়ে নিয়ে, রাত্রিবেলায় আলোর দরকার, আগুন দরকার। হঠাৎ করে দেখতে পেলেন তুর পর্বতে গাছের ওখানে একটা আগুন ঝুলছে। বিবিকে বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু ঘুরে আসি, আগুন নিয়ে আসি, পথ চলতে সুবিধা হবে। হজরতে মুসা আলাইহিস সালাম গেলেন। তো যখন গেলেন তো আল্লাহ পাক সেখান থেকে শব্দ ভাষা আসছে, হ্যাঁ মুসা, আমি তোমার সঙ্গে তোমার আল্লাহ কথা বলছি। কি অবস্থা, কাঁপুনি শুরু হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, মুসা তোমার লাঠি কি? একটা লাঠি ওর হাতে থাকতো। তাহলে লাঠি বললেন, এটা আশা, আরবি অর্থ, যার বাংলা মানে হচ্ছে লাঠি। বললেন, আল্লাহ এটা আমার লাঠি, কি কাজে লাগাও? তো আমি এটা ছাগল চড়াতে, দুম্বা চড়াতে, ভেড়া চড়াতে লাগে, কখনো কখনো হয়তো খাদ দেখলে এটা দিয়ে ভর করে পার হই, এসব কাজে ব্যবহার হয়। তো এই কথোপকথন হওয়ার পরে আল্লাহ পাক বললেন যে তোমাকে দিনের দাওয়াতের কাজ করতে হবে। যখন বললেন তখন তার মনে একটু ভাবনা চিন্তা আসলো যে আমি যদি আল্লাহর এই ফরমাইশ শুনে চলি বা চলে যাই, তাহলে আমার যে বিবি বাল বাচ্চা আছে তাদের খাওয়ন ভরণ পোষণ করাবে কে? আল্লাহ সব জানেন। পায়ের নিচে একটা পিপিলিকায় যদি কামড়াই বা চিমটি কাটেন, এই মস্তিষ্ক যতক্ষণ টের পাবে যখন, তার আগেই আল্লাহ পাক টের পেয়ে যান। তো আল্লাহ পাক জেনে গেলেন যে মুসার মন কি বলছে। আল্লাহ পাক বললেন, মুসা তোমার সামনে কি পড়ে আছে? একটা পাথর আছে না? বলে হ্যাঁ আল্লাহ, একটা পাথর।
হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, ওই পাথরে তুমি একটা ঘা লাগাও। তো লাঠিতে যখন মারলেন তো পাথরটা দুভাগ হয়ে গিয়ে একটা পাথর বের হলো। হযরতে আল্লাহ পাক হযরতে মুসা সালামকে আবার বললেন, তুমি ওই লাঠিতে আবার একটা ঘা লাগাও। তো ওই লাঠিতে ঘা লাগানোর পরে ওর পাথরটা ফেড়ে গিয়ে আর একটা পাথর বের হলো। তো ওই পাথরটাতে আবার ঘা মারার জন্য আল্লাহ পাক হুকুম করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম ওই পাথরটাতে আবার ঘা মারলেন। তো ওই ঘা মারার সঙ্গে সঙ্গে পাথরটা চৌচির হয়ে গেল, আর সেখান থেকে একটা পতঙ্গ কীট দেখা গেল, আর তার মুখে একটা টাটকা ঘাস, যে ঘাস থেকে তখনও টপ টপ করে রস পড়ছে। আল্লাহ পাক বললেন, আমি এইভাবে সকলের রিজিকের ব্যবস্থা করি। কাজে কাজেই তুমি তোমার বিবি বাল বাচ্চার জন্য রিজিকের চিন্তা করছো, ও রিজিকের চিন্তা আমার তোমার নয়। কাজে কাজে আমি তোমাকে যে কাজ করতে বললাম তুমি সেই কাজ করো, তাতে কি হবে না সফলতা আসবে। আমরা দুনিয়াতে বাঁচতে গিয়ে আমার ছেলে মেয়ে কি খাবে, আমি দশ বিঘে করে যাই, কোটি টাকা রেখে যাই, বাড়ি করে যাই, এটা ভাবি আমরা। কিন্তু না, প্রত্যেক মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন, বাসস্থানের জন্য আল্লাহ পাক দায়িত্ব নিয়েছেন। আল্লাহ পাক যাকে যেমন উসিলাতে করিয়ে থাকেন আল্লাহ পাক সেইভাবেই সেই উসিলাতেই হয়, তার বাইরে কিছু নাই। কাজে কাজে আমরা আমার সন্তান কি খাবে এই চিন্তা ভাবনা করতে গিয়ে আমরা যেন আল্লাহ সেজে না যাই। কাজে কাজেই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই কথার যে তফসির আমি এখানেই শেষ করি। আর একটা তফসির করতে গেলে আরো কয়েক সপ্তাহ লেগে যাবে, এর পরের আয়াতে আসতে হবে। সে কারণেই এখান থেকে আমরা একটা শিক্ষা পেয়ে গেলাম যে যাবতীয় যা কিছু লালন পালন সমস্ত সবকিছু আল্লাহ করেন। আর আমরা যখন নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলি, তো হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন, বান্দা যখন নামাজে হোক এমনি হোক বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তো আল্লাহ পাক তার উত্তর দিয়ে বলেন আমার ওই বান্দাটা আমার প্রশংসা করছে। আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়ে যায়। কাজে কাজেই আমি একটা ছোট্ট আয়াত পড়লাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর সেই রব্বিল আলামিনের উত্তরটা পেয়ে যাচ্ছি। তার যখন এতটা কথা যা তিন জুম্মাতে শেষ হয় না, কুড়ি মিনিট করে যদি কথা বলি তাহলে কত, একশো কুড়ি মিনিট, তিন চারে এই কি বলে কুড়ি মিনিট, কুড়ি মিনিট, ষাট মিনিট, এক ঘন্টা সময় লেগে যায়। আর একটা আয়াত পড়তে যায় একটা সেকেন্ড, দুটো সেকেন্ড সময় লাগে না। এত কথা যখন বলি তো আমার মধ্যে কি থাকা উচিত? না থাকা অহংকার, না থাকবে হিংসে, না থাকবে খারাপই কিছু, কারণ আমি তো আমার মালিকই নই। কাজে কাজে আমার মধ্যে এসবগুলো কেন থাকবে? এগুলো থাকাই উচিত নয়। আল্লাহ পাক সে কারণেই এত কিছু এই মানুষকে বাঁচাবার জন্য মেঘকে খাটান, ফেরেশতাদেরকে খাটান, গরু বাছুরকে খাটান, মানুষকে খাটান একটা রিজিকের জন্য। এই মানুষকে এমনি এমনি আল্লাহ পাক সৃষ্টি করেননি, কিছু কাজ করতে বলেছেন। তাই সূরা জারিয়াতের মধ্যে ছাপ্পান্ন নম্বর আয়াতে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে তৈরি করেছি এ কারণেই শুধু যে তারা শুধু আমার ইবাদত করবে। সেই ইবাদত শুধু নামাজ, শুধু রোজা এটা নয়, শুধু যাকাত এটা নয়। আপনি খাবেন সেটাও ইবাদত, আপনি পায়খানা করবেন সেটাও ইবাদত, যদি সারা শরীয়ত সম্মত আল্লাহ পাক আল্লাহ রসুল যেভাবে নির্দেশ দিয়েছেন সেটা করা মানেই হচ্ছে ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে এই একটি আয়াতের ব্যাখ্যা আজকে শেষ করলাম। পরের দিনকে কি হবে আর রহমানুর রাহিম এইটার ব্যাখ্যা হবে। আমরা যা কিছু এখনো পর্যন্ত শুনলাম, আল্লাহ পাক আমাদের পূর্ণাঙ্গ আমল করা, পূর্ণাঙ্গভাবে মেনে চলা, আর যা আল্লাহ পাক আল্লাহ রসুল নির্দেশ আদেশ দিয়েছেন সেইভাবে চলা, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।